সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে এই হলো Masjid e Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে এই যে মসজিদটা, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রাসূল সাল্লাম এখানে নামাজ পড়তেন। এখন আসেন, ওদিক যাওয়ার দরকার নেই, আগে দাঁড়ান, কোন জায়গা থেকে এসে নামাজ পড়তেন। এই যে বাড়িটা, এই বাড়িটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপুর বাড়ি। এই বাড়িটা কার বাড়ি?
ফুপুর বাড়ি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপুর বাড়ি।
এই যে
তিনি যখন তায়েফে অবস্থান করতেন, তার ফুপুর বাড়ি থেকে এসে নামাজ পড়তেন এই মসজিদে। তো কাফেররা ওই যে উঁচু চূড়ায় দুইটা পাথর আছে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেছিলেন তখন কাফেররা ওই পাথর নিক্ষেপ করতে চেয়েছিল যে রাসূল যেন একসাথে নিমিষে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ বলেছেন অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দার চক্রান্ত যেখানে শেষ, আল্লাহর কৌশল সেখানে শুরু। দেখেন বড় বড় পাথর দুইটা বেজে আছে, কোনো কিছু আছে ওইখানে? জাস্ট পাথর দুইটা ওইখানে আটকে রাখছেন, কিয়ামত পর্যন্ত আটকানো থাকবে। কে রেখেছেন?
আল্লাহ।
আল্লাহ রেখেছেন। আর কথিত আছে, যেটা কোনো হাদিসে নয়, কথিত আছে, এই যে বাড়িটা, এই যে গোল জায়গাটা, আল্লাহ রাসূল যখন ওইখান থেকে এখানে নামাজে আসতেন তখন বুড়ি কাটা বিছাইতো, এটা কথিত আছে। এই বাড়িটা হলো বুড়ি, এই যে বাড়িটা।
এই যে এখানে দেখ, ওখানে গেলে আরো দেখা যাবে না। ওই যে ওই যে ছোট দুইটা পাথর লাগানো আছে না, নিচে দুইটা পাথর লাগানো।
তাইলে এখানে লক্ষ্য করেন, এখানে মূল যে হাদিস দ্বারা প্রমাণিত সেটা হচ্ছে, একটু লক্ষ্য করেন, ছবি তোলার জন্য সময় দিব।
এই যে এটা, এটা হ্যাঁ, বড়টা যে, হ্যাঁ বড়টা দুইটা।
আল্লাহ তাআলা বলেছেন ওয়াকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, কালেমার পতাকাকে বিজয় রূপে রাখতে হবে। ঘোষণা কার? আল্লাহ। কালেমার পতাকাকে বিজয় রূপে রাখার জন্য মক্কায় দাওয়াত দিলেন, বাধাপ্রাপ্ত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন বনু সাদ গোত্রে যেহেতু আমার দুধমা হালিমার বাড়ি, সেখানে দাওয়াত দিলেও হয়তোবা দাওয়াত গ্রহণ করবে। আসলেন দাওয়াত দিতে। আল্লাহ রাসূল যখনই তায়েফ আসতেন এখানে অবস্থান করতেন, কিন্তু কাফের মুশরিকরা, মক্কার কাফের মুশরিকদের ইন্ধনে আমাদের প্রিয় নবীকে শিশুদের মাধ্যমে পাথর মেরে রক্তাক্ত করেছেন। সম্মানিত হাজিরিন, আমাদের প্রিয় নবী পাথরে রক্তাক্ত হওয়ার পরেও কালেমার দাওয়াত থেকে পিছপা হননি। কি বলেন, হয়েছে? আজকে সেই কালেমা আমাদের কাছে রয়েছে, সেই কোরআন রয়েছে, ইসলাম আমাদের কাছে রয়েছে। নিজেদেরকে যদি মুসলিম দাবি করি, আদালতে আখেরাতে কিয়ামতের কঠিন ময়দানে সেই রাসূলের যদি সুপারিশ পেতে চাই, রাসূলের আনুগত্য করা লাগবে কি লাগবে না? আমাদের ইবাদত করতে হবে শিরক বিদআত মুক্ত। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে নিজেদের জীবনকে রঙিন করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। আমরা কি আমাদের জীবনকে কোরআনের রঙে রঙিন করতে চাই? ইসলাম অনুযায়ী জীবন গঠন করতে চাই? ইসলাম অনুযায়ী নিজেদেরকে আল্লাহর কাছে কমপ্লিটলি সারেন্ডার অলমাইটি আল্লাহ, একশো পার্সেন্ট কি আমাদের নিজেদের জীবনকে আল্লাহর কাছে শুভ দিতে পারবো?
এই হজের সফরে যতটুকু কোরআনের আলোচনা শুনবো, আমাদের পরবর্তী জীবনে আল্লাহ যদি জীবিত রাখেন যতটুকু আমল করা যায় করতে পারবো তো? একটু ভেবে দেখেন তো, আল্লাহ রাসূল যেভাবে নামাজ শিখিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার সাহাবারা নামাজ পড়ো যেমনি ভাবে আমি রাসূল পড়ি।
এই যে দুইটা ছোট পাথরের মধ্যে যে লাগিয়ে রয়েছে, হ্যাঁ, এই এটা হলো মসজিদ। এই মসজিদে নামাজ পড়তেছিল, ঠিক আছে?
একটু ভাবেন, আমাদের প্রিয় নবী কি বলেছেন?
এই মসজিদে মারার পরে আল্লাহর কুদরতি ভাবে ওই পাথর দুটাকে ছোট্ট পাথর আটকায় রেখেছে, ঠিক আছে?
যেভাবে আমি নামাজ পড়ি। আমাদের প্রিয় নবী নামাজ শিক্ষা দিতে গিয়ে তাকে একদিন নামাজ শিক্ষা দিতেছেন।
আর এটা এদিক দিয়ে বুড়ির বাড়ি এটা, এই রাস্তা দিয়ে রসুল আসতেন।
আবু জাহেল কি করেছে জানেন? লক্ষ্য করেন, আবু জাহেল একটা পাথর নিয়ে আসছে তাকে মারার জন্য পিছন দিক থেকে।
পাথর
যখন নামাজে দাঁড়ালো কেবলামুখী, পিছন কি দেখা যায়?
কাটা কাটা পুঁতে রাখতো রাস্তায়।
না, আল্লাহ
কিন্তু দেখছেন কে?
আল্লাহ।
আল্লাহ পাঠাই দিলেন ফেরেশতা। ফেরেশতা বাঘ সাথে বলতেছে আবু জাহেল আসো খাবো।
এটা বড়ি গাছ ছিল এখানে, আমার নিজের চোখের দেখা ছিল বড়ি গাছ। বড়ি গাছ এখন ইয়ে হয়ে গেছে, মরে গেছে, মরে গেছে।
আল্লাহ রাসূল যখন রুকু দিলেন চলে গেলেন ভিন্ন দিকে, রুকু দেওয়া অবস্থায় তো সামনে দেখে না।
এটা বুড়ির বাড়ি এটা।
আর একটা বাঘ বলতেছে আবু জাহেল আসো খাবো, গেলেন ডান দিকে।
ওই শিয়া ভাই আসেন।
আর একটা বাঘ বলতেছে আবু জাহেল আসো খাবো, গেলেন ডান দিকে। আর একটা বাঘ চতুর্দিক থেকে যখন পারলেন না, আবু জাহেল দূর থেকে পাথর নিক্ষেপ করলেন। আমাদের প্রিয় নবী তখন তাশাহুদ পড়তেছিলেন, কপালে লেগে রক্ত পড়তেছিল।
এটা রসুলের
আল্লাহ
নামাজ ছাড়লেন না, নামাজ শিক্ষা দিলেন।
মসজিদ, বুঝছেন?
সম্মানিত উপস্থিতি, আমাদের দয়ার নবী মায়ার নবী এভাবে করে নামাজ শিক্ষা দিয়েছেন।
এটা বুড়ির রাস্তা,
আসুন আমরা নিজেদের জীবনকে অধিক গড়ে তোলার জন্য আমরা সিদ্ধান্ত নেই, আমরা আমাদের নিজেদের জীবনকে কোরআনের রঙে রঙিন করতে পারবো তো?
ইনশাআল্লাহ, আমিন আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।